জীবনের কোনো একটা পর্যায়ে তুমি কাউকে তোমার সব কিছু বানিয়ে ফেলো। তোমার প্রতিটি কল, প্রতিটি মেসেজ, দিনের প্রতিটি মুহূর্ত সব কিছু কেবল তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়। তোমার মস্তিষ্কে সারাক্ষণ শুধু সেই মানুষটিই চলতে থাকে। মনে হয় তাকে ছাড়া তোমার অস্তিত্বই নেই। কিন্তু হঠাৎ একদিন সেই মানুষটি তোমাকে অবহেলা বা ইগনোর করতে শুরু করে। প্রথমে হয়তো তার উত্তর আসতে দেরি হয়, তারপর কথাগুলো ছোট হতে থাকে। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা কথা হতো, এখন সেখানে কেবল হুম, আচ্ছা, ওকেতেই আটকে যায়। আর তারপর একদিন এমন আসে যখন তোমার মেসেজ সিন করেও ফেলে রাখা হয়, কোনো উত্তর আসে না, তোমার ফোন রিসিভ করা হয় না। ঠিক সেই মুহূর্তে তোমার ভেতর থেকে একটি রাগী সত্তা জেগে ওঠে। তোমার মনে হয়, আচ্ছা, তুই আমাকে ইগনোর করছিস, ঠিক আছে, এবার দেখ আমিও তোকে ইগনোর করব। কিন্তু এখানেই তুমি জীবনের এই মানসিক খেলাটিতে হেরে যাও। কেন জানো? কারণ অবহেলার জবাব অবহেলা দিয়ে দেওয়াটা কোনো সমাধান নয়, এটি কেবল একটি প্রতিক্রিয়া। যখন তুমি কাউকে পাল্টা ইগনোর করো, তখন তুমি আসলে প্রমাণ করে দাও যে তোমার কাছে তাকে ইগনোর করা ছাড়া আর কোনো অস্ত্র নেই। এর মানে হল তোমার ফোকাস বা মনোযোগ এখনও তার উপরেই আটকে আছে। তুমি তাকে দেখাতে চাইছ যে তোমার কিছু যায় আসে না, কিন্তু বাস্তবতা হল প্রতিটি সেকেন্ডে তোমার ভীষণ কষ্ট হচ্ছে, তোমার ভীষণ ফর্ক পড়ছে। আজকের এই আলোচনায় আমি তোমাকে একটি নতুন চিন্তাধারা এবং পদ্ধতি দেব। এটি তোমার মানসিকতাকে বা মাইন্ডসেটকে সম্পূর্ণ বদলে দেবে। এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল যা তোমাকে কেবল মানসিকভাবে শক্তিশালীই করবে না, বরং তোমার হারিয়ে যাওয়া সম্মান বা রেসপেক্টও ফিরিয়ে আনবে। মনে রাখবে, যে তোমাকে অবহেলা করেছে তাকে তার অকাত বা অবস্থান বোঝানোর জন্য ইগনোর করার প্রয়োজন নেই। প্রয়োজন হল নিজেকে ইভলভ বা উন্নত করার। এই লেখাটি তাদের জন্য যারা শুধু লোক দেখানো কৌশল খুঁজছে না, বরং নিজের জীবনে একটি সত্যিকারের পরিবর্তন বা ট্রান্সফরমেশন চাইছে। যদি তুমি তোমার চিন্তাভাবনাকে পরবর্তী ধাপে নিয়ে যেতে প্রস্তুত হও, তবে চলো শুরু করি। পয়েন্ট এক, প্রতিক্রিয়া, রিয়্যাক্ট করো না, সাড়া দিতে শেখো। অন্যথায় প্রতিবার তুমি নিজের মূল্য নিজেই কমাবে। খুব মনোযোগ দিয়ে বোঝো বিষয়টি। যখন কেউ তোমাকে ইগনোর করে, কল না ধরা, মেসেজের উত্তর না দেওয়া অথবা এমন আচরণ করা যেন তোমার কোনো অস্তিত্বই নেই, তখন সবার আগে যে অনুভূতিগুলো তোমার মধ্যে আসে তা হল তীব্র রাগ, অপমানবোধ এবং ইগো বা অহংকারে আঘাত। আর তখন তুমি কি করো? হয় তুমি রাগের মাথায় তাকেও ইগনোর করতে শুরু করো, অথবা বারবার চিন্তা করতে থাকো, আমি এমন কি করব যাতে ওর মনোযোগ আবার আমার দিকে আসে। দেখো, এটাই তোমার সবচেয়ে বড় ভুল। কেন? কারণ তুমি তখন রিয়্যাক্ট করছ, রেসপন্ড বা সাড়া দিচ্ছ না। রিয়্যাক্ট ভার্সেস রেসপন্ডের পার্থক্য। রিয়্যাক্ট করা হলো একটি আবেগী এবং হঠকারী সিদ্ধান্ত, কোনো কিছু না ভেবে না বুঝে সেই মুহূর্তের রাগের বশীভূত হয়ে কিছু একটা করে ফেলা।
এই রিয়াকশন তোমাকে প্রতিবার দুর্বল করে দেয়। উদাহরণস্বরূপ, কেউ তোমাকে দেখেও না দেখার ভান করল, তুমি সঙ্গে সঙ্গে ভাবলে, দাঁড়া, আমিও তোকে দেখে নেব, আমিও এখন ভাব নেব। এর ফলে কি হলো? তুমি একজন অন্য মানুষের আচরণের ওপর ভিত্তি করে নিজের মানসিকতা, নিজের মেজাজ এবং নিজের আচরণ পরিবর্তন করে ফেললে। সোজা কথায়, তুমি তোমার আবেগের রিমোট কন্ট্রোল তার হাতে তুলে দিলে। সে যখন চাইবে তোমাকে রাগাতে পারবে, সে যখন চাইবে তোমাকে কাঁদাতে পারবে। যখনই তুমি রিয়্যাক্ট করো, তুমি নিয়ন্ত্রণ হারাও, আর যখন তুমি নিয়ন্ত্রণ হারাও, তুমি নিজের মূল্যও হারাও। অন্যদিকে রেসপন্ড করা হলো সচেতনভাবে চিন্তা করা। কেন সামনের মানুষটি এমন করছে? এর পেছনে কি কোনো যুক্তি আছে, নাকি এটি তার স্বভাব? রেসপন্ড করা মানে হল নিজের আবেগকে সামালানো, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া এবং নিজের আত্মসম্মান বজায় রাখা। এটাই হলো ম্যাচিওরিটি বা পরিপক্কতা। কেউ তোমাকে Ignore করছে মানে এই নয় যে তোমাকেও নিচে নেমে একই কাজ করতে হবে। তুমি যদি তার মতো হয়ে যাও, তবে তার আর তোমার মধ্যে পার্থক্য কী রইল? যখন তুমি তার অবহেলার জবাবে শান্ত থাকো, পাল্টা কোনো নাটক করো না, তখন সামনের মানুষটি বিভ্রান্ত হয়ে যায়। সে তোমার কাছে এমন ম্যাচিওর বা পরিপক্ক আচরণের আশা করেনি। এই মুহূর্তেই তোমার নীরবতা, তোমার আত্মনিয়ন্ত্রণ এবং তোমার আচরণ তোমার শক্তিতে পরিণত হয়। তাহলে এখন তুমি কি করবে? যখন কেউ তোমাকে Ignore করবে, সবার আগে নিজেকে প্রশ্ন করো, এই মানুষটি কি আমাকে শ্রদ্ধা করছে? যদি উত্তর না হয়, তবে সে তোমার মনোযোগ পাওয়ার যোগ্য নয়। কোনো ইগো গেম খেলবে না, তাকে কিচ্ছু বলার দরকার নেই। শুধু নিজের মনোযোগ সম্পূর্ণ নিজের দিকে ঘুরিয়ে নাও। তোমার রুটিন শক্তিশালী করো, নিজের লক্ষ্য বা গোলগুলোর ওপর ফোকাস করো। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে দেখানোর চেষ্টা করো না যে তুমি ভালো আছো। প্রকৃত অর্থেই নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাও। মনে রাখবে, মনোযোগ বা অ্যাটেনশন ভিক্ষা করে পাওয়া যায় না, এটি অর্জন করতে হয়। যখন তুমি রিয়্যাক্ট করবে না, তখন সামনের মানুষটি ভাবতে বাধ্য হবে, ও কিছু বলছে না কেন? ওর কি কোনো কষ্ট হচ্ছে না? ও কি আমাকে ভুলে গেল? এখান থেকেই তার মাইন্ড গেম ব্যর্থ হতে শুরু করে। তাই পরের বার কেউ Ignore করলে থামো, মেসেজ করো না, ওভারথিঙ্ক করো না, প্রতিশোধ নিও না। শুধু একটি গভীর শ্বাস নাও এবং নিজেকে বলো, আমি এখন রিয়্যাক্ট করব না, আমি আমার স্ট্যান্ডার্ড অনুযায়ী রেসপন্ড করব।
পয়েন্ট দুই, নিজেকে প্রমাণ বা প্রুভ করো না, উন্নত করো বা ইমপ্রুভ করো। যিনি তোমাকে ছেড়ে গেছেন বা অবহেলা করছেন, তিনি কেবল তখনই ফিরতে চাইবেন যখন তুমি নিজেকে উন্নত করবে, প্রমাণ করার চেষ্টা করবে না। খুব ভালো করে বোঝো, যখন কেউ তোমাকে অবহেলা করা শুরু করে, তোমার মস্তিষ্ক সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট দিকে দৌড়াতে শুরু করে। তুমি ভাবো, আমাকে এমন কিছু করতে হবে যাতে ও আবার আমাকে নোটিস করে, আমি প্রমাণ করে দেব যে আমি ওর যোগ্য। এখানেই সবচেয়ে বড় ধোকাটি লুকিয়ে আছে। নিজেকে প্রমাণ করার এই ইচ্ছা আসলে তোমার ভেতরের এক ধরনের হাহাকার বা অস্থিরতা, যা বাইরে একটি জেদ হিসেবে প্রকাশ পায়। যখন তুমি কাউকে কিছু প্রমাণ করতে যাও, তখন তুমি পরোক্ষভাবে মেনেই নাও যে তুমি তার চেয়ে কম বা নিচুর অবস্থানে আছো। আর ঠিক সেই মুহূর্তেই তোমার শক্তি, তোমার ভারসাম্য এবং তোমার ব্যক্তিত্ব সব হারিয়ে যায়।
যিনি তোমাকে জেনে বুঝেই Ignore করছেন, তিনি তোমাকে ইতিমধ্যেই লো ভ্যালু বা কম দামি মনে করেন। তার কাছে তুমি এখন আর কোনো অগ্রাধিকার বা প্রায়োরিটি নও। এখন যদি তুমি তার পেছনেই পড়ে থাকো প্রমাণ করার জন্য, তবে তুমি তার সেই ধারণাকেই সত্য প্রমাণ করছ। কারণ প্রমাণ বা কৈফিয়ত সেই দেয় যার মনে সন্দেহ থাকে বা যে নিজেকে অপরাধী ভাবে। প্রমাণ করা বনাম উন্নত করা। প্রমাণ করা হল বাইরের দুনিয়ার জন্য, এটি লোক দেখানো, ভালো সাজার চেষ্টা করা, ঘন ঘন স্ট্যাটাস দেওয়া, জোর করে হাসিমুখের ছবি আপলোড করা, এসবই হল প্রমাণের চেষ্টা। এতে তুমি বাইরে হাসো, কিন্তু ভেতরে ভেতরে খুব ছোট অনুভব করো। উন্নত করা বা ইমপ্রুভ করা হল নিজের জন্য। এটি সত্যিকারের বৃদ্ধি। তুমি নিজেকে মানসিকভাবে, আবেগের দিক থেকে এবং শারীরিকভাবে এমনভাবে তৈরি করো যা আগে কখনো ছিলে না। যদি তোমার ফোকাস প্রমাণ করার দিকে থাকে, তবে তুমি বারবার নিজেকে সেই মানুষটির পছন্দ মতো বদলাতে থাকবে যে তোমাকে অবহেলা করছে। কিন্তু যদি তোমার ফোকাস ইমপ্রুভ করার দিকে থাকে, তবে তুমি নিজের জন্য বিবর্তিত হবে, আর এটাই তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। পৃথিবীতে কেউ এমন মানুষের পেছনে ছোটে না যে সহজলভ্য। মানুষ তাদের পেছনেই ছোটে যারা হয় তাদের চ্যালেঞ্জ জানায় অথবা তাদের অনুপ্রাণিত করে। তোমাকে প্রমাণ করে তাকে বোঝাতে হবে না যে তুমি তার যোগ্য, বরং নিজেকে এতটাই উন্নত করতে হবে যে সে নিজেই ভাবতে শুরু করে, আমি কি আদৌ ওর যোগ্য? যখন এই পরিবর্তনটি আসে, তখন খেলার নিয়ম বদলে যায়। যে তোমাকে এড়িয়ে চলছিল সেই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে, কারণ উন্নতির মধ্যে একটি প্রাকৃতিক আকর্ষণ থাকে। নীরবতার সাথে যখন কেউ নিজের উন্নতি করে, তখন মানুষের মনে কৌতূহল জাগে। প্রমাণ আসে চাপ বা ইনসিকিউরিটি থেকে, আর উন্নতি আসে আত্মবিশ্বাস থেকে। তোমার সময়, তোমার শক্তি এবং তোমার মন, এগুলো অত্যন্ত মূল্যবান। এগুলোকে অন্যের অবহেলার পেছনে নষ্ট করো না। সেই শক্তিকে নিজের ভেতরের দিকে প্রবাহিত করো। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি নিজেকে কারো কাছে প্রমাণ করার চেষ্টা করছি, নাকি নিজেকে উন্নত করার চেষ্টা করছি? যদি উত্তর উন্নত হয়, তবে তুমি জিতছ। পয়েন্ট তিন, নিজের দুর্বলতা বা ভেঙে পড়া দেখিও না, নিজের লেভেল পরিবর্তন দেখাও। যে তোমাকে Ignore করছে তাকে এটা দেখিও না যে তুমি ভেঙে পড়েছ, তাকে দেখাও যে তুমি তোমার লেভেল বা স্তর পরিবর্তন করে ফেলেছ। যখন কেউ তোমাকে গুরুত্ব দেয় না, তখন সবচেয়ে বড় ভুল যা মানুষ করে তা হল নিজের দুর্বলতা প্রকাশ করা। হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে স্যাড সং বা দুঃখের স্ট্যাটাস দেওয়া, দুঃখের কোটস শেয়ার করা, বন্ধুদের সামনে মুখ ভার করে রাখা, এগুলো করে তুমি ভাবো হয়তো তার মন গলবে, হয়তো তার একটু মায়া হবে, হয়তো সে অনুতাপ্ত হয়ে ফিরে আসবে। কিন্তু বাস্তবতা হল, এই ইমোশনাল বা আবেগী নাটক কখনো তোমাকে সম্মান এনে দেবে না।
যে মানুষটি তোমাকে জেনে বুঝে কষ্ট দিচ্ছে, বিশ্বাস করো, তোমার কান্না বা কষ্টে তার কিচ্ছু যায় আসে না, বরং সে উল্টো আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে যায়। সে ভাবে, দেখো, ও তো এখনও আমার পেছনেই পড়ে আছে, আমার একটু অবহেলায় ওর জীবন এলোমেলো হয়ে গেছে, আমিই ওর জীবনের সব। এখন একটু ভাবো, যে মানুষটি তোমাকে অবহেলা করছে, তুমি কি তার দয়া বা সিম্পেথি পাওয়ার জন্য জন্মেছ, নাকি তার সম্মান বা রেসপেক্ট পাওয়ার জন্য? তোমার উত্তর হওয়া উচিত স্পষ্ট রেসপেক্ট। আর রেসপেক্ট তখন আসে যখন তুমি ভেঙে পড়ার অভিনয় না করে নিজের লেভেল বদলানোর বাস্তবতা দেখাও।
লেবেল বদলানোর মানে কি? এর মানে হল নিজের জীবনের শক্তির দিক পরিবর্তন করা, তার অভাবকে নিজের রুটিনের শক্তিতে পরিণত করা। যে তোমাকে ছেড়ে গেছে তার কথা ভেবে দুর্বল হওয়ার বদলে নিজেকে মানসিকভাবে এতটাই উন্নত করা যে সে তোমার কাছে পৌঁছতেও ভয় পায়। সত্যি বলতে, অবহেলার সবচেয়ে মারাত্মক জবাব কান্না দিয়ে নয়, সফলতা দিয়ে দিতে হয়। এখানে সফলতা মানে শুধু টাকা বা শো অফ নয়। সফলতা মানে হল তোমার আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল, তোমার মানসিক শান্তি, তোমার ফোকাস এবং তোমার এমন একটি ব্যক্তিত্ব যা এখন আর কারও মনোযোগের উপর নির্ভরশীল নয়। যখন তুমি দেখাও যে তুমি ভেঙে পড়নি, বরং আগের চেয়ে আরও বেশি স্থিতিশীল বা স্টেবল হয়ে গেছ, যখন তুমি কথায় কথায় কৈফিয়ত দাও না, বরং চুপচাপ নিজের জীবনে ব্যস্ত হয়ে যাও, তখন ওই মানুষটিই ধীরে ধীরে তোমাকে লুকিয়ে দেখতে শুরু করে। সে ভাবে, এ তো আগে আমার মেসেজের জন্য পাগল ছিল, এখন এর মনোযোগ কোথায় গেল? এর জীবনে কি নতুন কেউ এলো, নাকি ও আমাকে ভুলে গেল? এই প্রশ্নগুলোই তার মনে প্রথমে বিভ্রান্তি, তারপর আফসোস এবং শেষে অনুশোচনা তৈরি করে। কাউকে গিল্ট বা অপরাধবোধে ফেলার চেষ্টা করো না। নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যেন তার অপরাধবোধ তাকেই ভেতর থেকে খেয়ে ফেলে। কিভাবে করবে? খুব সহজ। নিজের রুটিনে বাউন্ডারি বা সীমানা তৈরি করো। শরীরের ফিটনেসের ওপর কাজ করো, শুধু বডির জন্য নয়, মানসিক দৃঢ়তার জন্য। আর সবচেয়ে জরুরি, নিজের আবেগের চাবিকাঠি অন্য মানুষের হাত থেকে নিজের হাতে নিয়ে এসো। যখন তুমি মানসিকভাবে নিজের সাথে সংযুক্ত থাকো, তখন কেউ সংযোগ বিচ্ছিন্ন করলে তোমার কিছু যায় আসে না। তোমাকে তখন ভাঙা মনে হয় না, তোমাকে অদম্য বা আনস্টপেবল মনে হয়। পয়েন্ট চার, মনে করিয়ে দিও না যে তুমি আছো। নিজেকে এমনভাবে গড়ো যেন সে তোমাকে ভুলতেই না পারে। যখন কেউ তোমাকে Ignore করে, তখন ভেতর থেকে মন চিৎকার করে বলতে চায়, একবার কথা বল, একবার রিপ্লাই দে, কেন এমন করছিস? আর এই তীব্র আকাঙ্ক্ষা থেকেই মানুষ ভুল করে। আবার মেসেজ করা, আবার স্টেটাস চেক করা, বন্ধুদের মাধ্যমে তার খবর নেওয়া, এসবের উদ্দেশ্য হল তাকে মনে করিয়ে দেওয়া যে তুমি এখনও আছো। কিন্তু এখানেই তুমি গেমটি হেরে যাও। যাকে বারবার মনে করিয়ে দিতে হয় যে তুমি তার জীবনে আছো, সে কখনো তোমাকে গুরুত্ব দেবে না। যে মানুষটি নিজেকে ভুলে গিয়ে অন্যকে নিজের উপস্থিতি জানাতে ব্যস্ত, সে নিজের মূল্য নিজেই ধুলোয় মিশিয়ে দেয়।
তোমাকে কারো কাছে এটা বোঝানোর দরকার নেই যে তুমি গুরুত্বপূর্ণ। তোমাকে কেবল নিজেকে এতটাই মূল্যবান বানিয়ে ফেলতে হবে যে ভুলতে চাওয়া মানুষটিও তোমাকে মনে রাখতে বাধ্য হয়। মনে রেখো, যারা মনোযোগ ভিক্ষা চায় তারা ধীরে ধীরে হারিয়ে যায়, কিন্তু যারা নিজেদের যোগ্যতা নিজেরা তৈরি করে তারা একটা ছাপ রেখে যায়। মাইন্ড শিফট বা মানসিক পরিবর্তন। তোমার ফোকাস এটা হওয়া উচিত নয় যে আমি কিভাবে ওর মনে থাকব, বরং এটা হওয়া উচিত যে আমি নিজেকে এমন কি বানাবো যাতে ও চাইলেও আমাকে ভুলতে না পারে। এই পরিবর্তন তখনই আসে যখন তুমি কারো পেছনে ছোটা বন্ধ করে নিজের কিছু তৈরি করতে শুরু করো। নিজের কি? নিজের চিন্তাভাবনা, নিজের দক্ষতা, নিজের মাইন্ডসেট, নিজের জীবন, যাতে পরের বার যখন কেউ তোমাকে দেখবে তখন শুধু তোমার চেহারা দেখবে না, দেখবে মেহনত দিয়ে গড়া এক ব্যক্তিত্ব। কাউকে মনে রাখার সবচেয়ে নিশ্চিত উপায় কি জানো? যখন সেই মানুষটি তোমাকে দেখবে এবং সেই পুরনো ভেঙে পড়া মানুষটিকে আর খুঁজে পাবে না, বরং দেখবে এমন এক নতুন সংস্করণ যে এখন অনেক বেশি গোছানো, উন্নত এবং শক্তিশালী। এটি তখনই সম্ভব যখন তুমি কারো মনোযোগ পাবার জন্য নয়, নিজের মিশনের জন্য ব্যস্ত থাকবে। বাস্তব পদক্ষেপ, তোমাকে সব জায়গা থেকে অদৃশ্য বা ডিসঅ্যাপিয়ার হয়ে যেতে হবে, ইমোশনাল লেভেলে, ডিজিটাল লেভেলে এবং ফিজিক্যাল লেভেলে। সেই বিরতির সময়ে নিজেকে স্বচ্ছতা, গভীরতা এবং শক্তি দিয়ে পূর্ণ করো। একটা সময় আসবে যখন সামনের মানুষটি নিজেকেই প্রশ্ন করবে, ও আমাকে ছাড়া এত ভালো আছে কি করে? ও এখন কি করছে? এখান থেকে শুরু হয় রিকল সাইকেল বা মনে করার চক্র। আগে সে তোমাকে নোটিস করত কারণ তুমি তার পেছনে ঘুরতে, এখন সে তোমাকে নোটিস করবে কারণ তুমি উজ্জ্বল হয়ে উঠেছ। যারা তোমাকে Ignore করে তারা আসলে তোমার ওপর থেকে আগ্রহ হারায় না, তারা তোমাকে প্রেডিক্টেবল বা অনুমানযোগ্য মনে করে। অর্থাৎ তুমি কি করবে তারা জানে, তাই তুমি বোরিং হয়ে যাও। নিজেকে সারপ্রাইজ ফ্যাক্টর বানিয়ে ফেলো। এমন একজন মানুষ হও যে কথা না বলেও প্রভাব বিস্তার করতে পারে। প্রশ্ন এটা নয় যে সে তোমাকে কেন ভুলে গেল, প্রশ্ন হল তুমি নিজেকে কবে এমন বানাবে যে কেউ তোমাকে ভুলতেই পারবে না। আসল স্মৃতি সেটা নয় যা মনে কষ্ট দেয়, আসল স্মৃতি সেটা যা মস্তিষ্কে আটকে যায় এবং মানুষকে ভাবতে বাধ্য করে।
পয়েন্ট পাঁচ, যদি তুমি সৎ হও আর তবু অবহেলিত হও, তবে বুঝবে ভুল মানুষের ওপর সততা খরচ করছ। এই পৃথিবীতে সৎ থাকা সহজ নয়, কারণ এখানে মানুষ সততা দিয়ে নয়, বরং টাইমিং এবং অ্যাটেনশন বা মনোযোগ দিয়ে সম্পর্ক বিচার করে। তুমি যখন কোনো মানুষের জন্য পূর্ণ বিশ্বস্ততা, স্বচ্ছতা এবং সম্মানের সাথে সম্পর্ক রক্ষা করো, কিন্তু তবুও সে তোমাকে Ignore করে, তখন প্রথম সন্দেহটা তোমার নিজের ওপরই আসে। তুমি ভাবো, আমার অনুভূতি কি ভুল ছিল? আমি কি বেশি দিয়ে ফেললাম? আমি কি অতিরিক্ত কিছু করে ফেললাম? না বন্ধু, তোমার সততায় কোনো কমতি ছিল না। তোমার ভুল শুধু একটাই ছিল, তুমি নিজেকে এমন জায়গায় খরচ করেছ যেখানে তোমার কদর করাটা কারো অগ্রাধিকারই ছিল না।
সৎ মানুষরা ভাবে, আমি যেমন আছি তেমনই থাকব, সামনের মানুষটি একদিন ঠিকই বুঝবে। কিন্তু সামনের মানুষটি সবসময় তোমার মতো মানসিকভাবে উপলব্ধ বা অ্যাভেলেবেল থাকে না। তুমি আশা করো সম্মান, আর সে তোমাকে দেয় নীরবতা। এখানে দুটি রাস্তা খোলা থাকে। এক, তুমি বদলে যাবে এবং নিজের ওপর সন্দেহ করতে শুরু করবে। দুই, তুমি বুঝবে যে তুমি ভুল ছিলে না, শুধু ভুল জায়গায় বিনিয়োগ করছিলে। বিশ্বাস করো, এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যখন তুমি বোঝো যে তোমার ভালোবাসা, তোমার বিশ্বস্ততা এবং তোমার উপস্থিতি অনেক দামি, তখন তুমি আর তার সস্তা মানুষের জন্য বিলিয়ে দাও না। সততা কখনও বৃথা যায় না, শুধু ভুল মানুষের কাছে তার কোনো মূল্য থাকে না। এখন ভাবো, তোমার ভেতরের যে সততা, যে নিষ্ঠা, যে ডেডিকেশন ছিল, তা যদি তুমি নিজের উপর প্রয়োগ করো, নিজের লক্ষ্যের উপর প্রয়োগ করো, তবে তোমার কারও রিপ্লাইয়ের প্রয়োজন পড়বে না। তুমি নিজেই এমন এক সংস্করণে পরিণত হবে যে ওই মানুষটি একদিন চুপচাপ তোমাকে দেখবে এবং নিজেকেই বলবে, আমি এই এনার্জি বা শক্তি আর কোথাও পাচ্ছি না। আর ঠিক সেখান থেকেই তার আফসোস শুরু হবে। তাই যে মানুষটি তোমার সততার সম্মান করতে পারেনি, তাকে প্রমাণ করার চেষ্টা বাদ দাও। সেই শক্তি এখন নিজেকে মজবুত করতে কাজে লাগাও। নিজের সততাকে সেই মানুষদের জন্য বাঁচিয়ে রাখো যারা তোমার বিশ্বস্ততাকে আশীর্বাদ মনে করবে। অনেক সময় তুমি নিজেই ভুল মানুষকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করো, যা আসলে সম্ভব নয়। এখন সময় এসেছে নিজের মূল্য বোঝার। পয়েন্ট ছয়, যেদিন তুমি কারো জবাব পাওয়ার প্রয়োজন থেকে মুক্ত হবে, সেদিন থেকেই তোমার আসল সম্মান শুরু হবে। খুব ভালো করে শোনো, এই পৃথিবীতে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ বা কন্ট্রোল কার হাতে থাকে জানো? মনোযোগ, অনুভূতি বা ভালোবাসার হাতে নয়। সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ থাকে তার হাতে যাকে তুমি জবাব বা উত্তর দেওয়ার অধিকার দিয়ে দাও। যখন কেউ তোমাকে Ignore করে, না মেসেজের রিপ্লাই দেয়, না কল ধরে, না তোমার প্রশ্নের উত্তর দেয়, তখন সে আসলে কেবল চুপ থাকছে না, সে তার ক্ষমতা বা পাওয়ার দেখাচ্ছে। সে তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে তোমার প্রশ্নের উত্তর দেওয়া তার কাছে জরুরি নয়। এখানেই তোমার আসল পরীক্ষা। তোমার ভেতরে কি এতটুকু শক্তি আছে যে তুমি এই নীরবতা সহ্য করতে পারো? ভেঙে না পড়ে, নিজেকে না হারিয়ে তুমি কি জবাব ছাড়াই এগিয়ে যেতে পারো? নাকি তুমি বারবার সেই মানুষটির দিকেই তাকিয়ে থাকবে যার চোখে তোমার মূল্য কমে গেছে? একটা কথা পরিষ্কার বুঝে নাও, জবাব চাওয়া একটা পর্যায় পর্যন্ত মানবিক, কিন্তু বারবার জবাব চাওয়া বা কৈফিয়ত চাওয়া নিজের সম্মানকে পায়ে মারানোর সমান। যখন কেউ তোমাকে উত্তর দেওয়া থেকে বিরত থাকে, সে শুধু যোগাযোগ বন্ধ করছে না, সে তোমার প্রশ্নগুলোকে এমনভাবে দেখছে যেন সেগুলোর কোনো গুরুত্বই নেই, তোমার অনুভূতির কোনো দাম নেই। আর তুমি যখন বারবার জিজ্ঞেস করো, কি হলো, কথা বলছো না কেন, আমি কি কোনো ভুল করলাম, আমি কি রেগে আছো, তখন তুমি তাকে উত্তর দেওয়ার সুযোগ দিচ্ছ না, বরং তুমি তাকে আরও বেশি তোমার ওপর নিয়ন্ত্রণ করার সুযোগ দিচ্ছ।
কোনো সুস্থ সম্পর্কে নীরবতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় না। কিন্তু যখন কেউ এটা করছে, তখন তোমার কি করা উচিত? উত্তর চাওয়া বন্ধ করো এবং তোমার নিজের নীরবতা দিয়ে তার মূল্য পুনরায় নির্ধারণ করতে শুরু করো। মুখে বলে নয়, চুপ থেকে এটা বুঝিয়ে দাও যে এখন তার থাকাটা তোমার জন্য জরুরি নয় এবং তার উত্তর আসাটাও জরুরি নয়। যখন নীরবতা বা সাইলেন্স পরিপক্কতা থেকে আসে, তখন সামনের মানুষটি কেবল তোমার অভাব অনুভব করে না, নিজের ভুলটাও বুঝতে পারে। নীরবতা দুই ধরনের হয়। এক, যা তোমাকে ভেঙে দেয়। দুই, যা সামনের মানুষকে ভাবতে বাধ্য করে। তোমাকে দ্বিতীয়টি বেছে নিতে হবে, সেই নীরবতা যা বিভ্রান্তি নয়, বরং স্বচ্ছতা বা ক্ল্যারিটি নিয়ে আসে। যখন তুমি নিশ্চিত করো যে আমি আর কারো কাছ থেকে সাফাই বা জবাবের অপেক্ষা করব না, কারো ব্যাখ্যার উপর আমার শান্তি নির্ভর করবে না, তখন তুমি এক নতুন স্তরের শক্তি অর্জন করো। তখন তুমি নিজেকে বলো, যদি কোনো মানুষ আমার প্রশ্নের মুখোমুখি হতে অস্বস্তি বোধ করে, তাহলে হয়তো আমি ভুল মানুষের কাছে স্বস্তি খুঁজছি।
এখন তুমি ভেতর থেকে এতটাই স্থিতিশীল হয়ে যাও যে জবাব না পেলেও তোমার মানসিকতা টলে না, কারণ এখন তোমার এনার্জি কারো উত্তরের ওপর নয়, বরং নিজের স্ট্যান্ডার্ড বা মানের ওপর দাঁড়িয়ে আছে। কেউ তোমাকে Ignore করছে, ঠিক আছে, সে জবাব দেয়নি, কোনো ব্যাপার না। তুমি বুঝে নিলে যে no reply is also a reply, উত্তর না দেওয়াটাও একটা উত্তর। তুমি নিজেকে বললে, যদি কেউ আমাকে স্বচ্ছতা দেওয়ার মতো ন্যূনতম সম্মানটুকুও দিতে না পারে, তবে আমার সেই মানুষের সাথে কানেকশন বা যোগাযোগ নয়, বরং নিজের কারেকশন বা সংশোধন প্রয়োজন। আর এই সংশোধন শুরু হয় নিজেকে মানসিকভাবে ডিটক্স বা বিষমুক্ত করার মাধ্যমে। এখন তোমার আত্মমর্যাদা অন্যের প্রতিক্রিয়ার উপর নির্ভর করে না, বরং তোমার নিজের কাজের উপর নির্ভর করে। তুমি নিজেই নিজের জীবনের সেরা উত্তরদাতা হয়ে ওঠো। আর এখান থেকেই সেই সম্মানের শুরু যা তুমি নিজেকে দাও এবং যার প্রভাব পুরো দুনিয়া দেখতে পায়। সামনের মানুষটি যদি কখনো ফিরেও আসে, তুমি ভেতর থেকে এতটাই পরিষ্কার থাকবে যে তখন তোমার কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছাও জাগবে না, বরং তোমার মনে হবে, এখন আর দরকার নেই, না কথার, না সাফাইয়ের। আমি এখন আমার নিজের পথে শান্তিতে আছি। যদি তুমি এখনও অন্যের উত্তরের অপেক্ষায় দিন গুনতে থাকো, তবে আজই সেই অপেক্ষা শেষ করো। নিজের নীরবতার মধ্যে শক্তি খোঁজো। এই ভিডিও বা লেখাটি কেবল কিছু শব্দ নয়, এটি তোমার মানসিকতা পরিবর্তনের একটি সূচনা। মনে রাখবে, অবহেলার জবাব পাল্টা অবহেলা দিয়ে নয়, বরং খামখেয়ালি সম্পর্ক থেকে সরে এসে নিজের স্বচ্ছতা, নীরবতা এবং নিজের অবিশ্বাস্য উন্নতির মাধ্যমে দিতে হয়। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তুমি কারো কথার মুখাপেক্ষী না হও, তুমি নিজেই যেন একটি সম্পূর্ণ অধ্যায় হয়ে ওঠো। আজ থেকে তুমি আর সেই পুরনো মানুষটি নও যে অবহেলায় কাঁদে, তুমি সেই নতুন মানুষটি যে অবহেলাকে উন্নতির সিঁড়ি হিসাবে ব্যবহার করে।
খেলা এখন আর মনে রাখার বা মনে করানোর নয়, খেলা এখন তোমার নতুন সংস্করণের। পুরনো তুমি হয়তো ইগনোর হওয়ার যোগ্য ছিলে, কিন্তু আজ থেকে তুমি যা হয়ে উঠবে তাকে উপেক্ষা করা কঠিনই নয়, অসম্ভব হবে। চুপ থাকো, কাজ করো এবং সফল হও। তোমার নীরব গর্জনই হবে চূড়ান্ত জবাব।